একটা কালার
দেখেন এই একটা কালার পঞ্চান্ন টাকা নাকি? না, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে উপরে একটা আছে, ঠিক আছে, এগুলো চব্বিশ চব্বিশ না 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 চব্বিশ চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চব্বিশ চব্বিশ, সব চব্বিশ চব্বিশ।
অর্ধেক দামে যারা নাকি টাইলস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো?
এগুলো কি নানা, কি সাইজ?
এগুলো চব্বিশ চব্বিশ সাইজ।
চব্বিশ চব্বিশ।
হ্যাঁ,
ও, এগুলো নাকি অর্ধেক দামে দিতেছেন নানা?
অর্ধেক দামে দিতেছি, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে।
কত করে দিতেছেন? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এই একটা, এই একটা, মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে একটা, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, এই যে দেখেন, এই যে উপরে একটা আছে, ঠিক আছে, এগুলো চব্বিশ চব্বিশ না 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 চব্বিশ চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চব্বিশ চব্বিশ, সব চব্বিশ চব্বিশ। এই যে পঞ্চান্ন টাকা, এই যে এই একটা পঞ্চান্ন টাকা, এই একটা পঞ্চান্ন টাকা, এগুলা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন, পঞ্চান্ন, সব পঞ্চান্ন,
দেখি যে এখান থেকে বাইর করেন তো দেখি, করেন তো দেখি। এই একটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। এই যে দেখেন, ঠিক আছে,
পঞ্চান্ন।
এই যে দেখেন পঞ্চান্ন। ওকে, এরপরে আর কি আছে? এইদিকেও আছে,
এই যে একটা কালার আছে পঞ্চান্ন টাকা।
এগুলো পঞ্চাশ। আসলে তো একটু কম দিবেন নাকি? না না কমাবেন না আসলে?
আসলে একটু একটু কম রাখবো, পঞ্চান্ন।
আচ্ছা দেখেন, এই যে অর্ধেক দামে পেয়ে যাবেন। যাদের আসলে মানে একদম বাজেট কম, বা আপনারা যারা ওই দোকানে বা ভাড়াটিয়াদের ঘরে, হ্যাঁ, বা মেসে টাইলস লাগাতে চান কম দামে, তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে।
এই যে একটা কালার আছে,
এই যে দেখেন,
এই একটা কালার আছে,
এই একটা কালার, এই একটা কালার, দেখেন এই একটা কালার, পঞ্চান্ন টাকা নাকি?
এই একটা কালার
না পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন।
এই যে লট বাই লট, এখানে কিন্তু প্রচুর মাল আছে, লট বাই লট। তো আসলে ওই যে একটা মাল আছে ভিতরে, ঠিক আছে। তো মাল আসলে অনেকই আছে, একটু আগে আসলে বৃষ্টি হয়েছে, এই কারণে আমরা সব মাল দেখাইতে পারতেছি না। তো এই যে এইদিকে এইদিকে মাল আছে, ঠিক আছে।
এই একটা কালার আছে, এই একটা আছে, ওই একটা আছে।
হ্যাঁ, এই একটা, না না এইখানে যদি কেউ আসে কোন ঠিকানায় কিভাবে আসবে?
হুম, এখানে হইল আশুলিয়া জামগড়া ইউনিক বাস স্ট্যান্ড,
হ্যাঁ,
সততা টাইলস কোম্পানি।
আচ্ছা, এখানে আসলে কি কি সাইজের টাইলস গুলো নিতে পারবে?
চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, আট বারো আছে, ষোলো ষোলো আছে, বারো চব্বিশ আছে, সব রকমের মালই আছে।
হ্যাঁ, আচ্ছা, বারো চব্বিশ। আচ্ছা, আমি একটু ভিতরের দিকে যাই। দেখেন এই যে এইদিকে প্রচুর কালেকশন, ঠিক আছে। মানে এই যে দেখেন, মানে স্টক, এই যে দেখেন প্রচুর, এই যে দেখেন, ওই যে দেখেন, হ্যাঁ, হিউজ কালেকশন আছে। তা আপনাদের এখানে এসে যেটা হবে যে বাইছে নিতে হবে। না না, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এখান থেকে কিভাবে পাঠান আপনারা?
এখানে পিক আপ ভাড়া করে দিই, লেবার বিল পিক আপ ভাড়া হ্যাঁ সব পার্টির।
আচ্ছা, সব পার্টির না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন স্টক, প্রচুর মাল। তো এখানে আসলে ভালো মালই পাবেন, কিন্তু এখানে যেটা হয়েছে যে এই যে এরকম কোনা ভাঙা, দেখেন এই যে এরকম কোনা ভাঙা, কোনা ভাঙার কারণে আসলে এগুলা দাম কমে গেছে, সিগারেট হয়েছে।
সিগারেট হয়েছে,
তো যে কারণে আপনারা এই যে কোনা টোনা, এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে কোনাটা ভাঙা, এই কোনাটা ভাঙার কারণে এটা সিগারেট, তো এই কারণে একদম অল্প দামে এবং অর্ধেক দামে আপনারা নিতে পারবেন। তো না না আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে, আজকে তো দেখলাম চব্বিশ চব্বিশ, এরপরে অন্য কোনো একটা সাইজ দেখবো। তো আবার একটু ঠিকানাটা বলেন তো।
আশুলিয়া জামগড়া ইউনিক বাস স্ট্যান্ড, সততা টাইলস কোম্পানি।
হ্যাঁ আচ্ছা, তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে টাইলসগুলো আপনারা নিতে পারবেন। তো না না আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।